তম প্রজাতন্ত্র দিবস জাতীয় মর্যাদার সহিত উদযাপিত হল বহরমপুর পৌরসভায়। এদিন বহরমপুর পৌরসভায় ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেন বহরমপুর পৌরসভার উপপৌরপিতা স্বরূপ সাহা। ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দেশের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আজকের এই দিনটি পালিত হল বহরমপুর পৌরসভায়।
আজকে আমরা প্রজাতন্ত্র দিবসে আমরা বলবো যে আমাদের যে সার্ব সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ যে দেশ, সেই দেশটা যেন অটুট থাকুক। এবং আমরা এই এলাকার যারা মানুষ, বহরমপুরের যারা বাসী, তাদের প্রত্যেকটা মানুষের পাশে আমরা এই প্রজাতন্ত্র দিবসে তাদের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বহরমপুর পৌরপতি নাড়ুগোপাল মুখার্জির পক্ষ থেকে। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ সংবিধানের যে আমরা রচিতা আমাদের বি আর আম্বেদকর, তিনি যে যেভাবে তৈরি করেছেন প্রত্যেকটা মানুষের মধ্যে অধিকার সর্ব এবং সর্ব ধর্ম, প্রত্যেক ধর্মের মধ্যে মানুষের প্রত্যেকটা মানুষ সমাজে তারা সঠিকভাবে চলাফেরা করবে, এইসব যে আমাদের সংবিধানে আমাদের যে রচিত হয়েছিল সেগুলো যেন অটুট থাকুক।
Bureau report, I T V network.